তা আবার সে প্রতিদিনের মতন সকালবেলার কাজ, সকালবেলাতে কাজ শুরু হয়েই গেছে, অনেকটাই কাজ শুরু করে নিয়েছি। তা এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ডালটা হচ্ছে, এখন নামিয়ে দেবো ডালটা হয়ে গেলে। আর দেখো কড়াই ধুয়ে নিয়েছি। আজকে তো আবার স্কুল, দুজনারই কলেজ স্কুল সবই বেরিয়ে যাবে। এবার আমার তো ডিউটি সকাল থেকে, এবার একটা চিন্তা। তা তার মাঝখানেও অনেক কিছু করছিলাম, তোমাদের ভিডিওগুলো কিছুটা চালিয়ে রেখেছিলাম, দেখছিলাম, আর এদিকে আবার কাজও করছিলাম, মানে সব দিক দিয়ে তারাও। আর এখন কড়াই চাপিয়ে দিয়েছি আবার কী বলতো, ওটস করার জন্য। ওটসটা ওকে করে দিই, খুশিকে তো আবার খাওয়াতে দাওয়াতে দেখতে সব দিক দিয়ে যেতে হবে আমাকে এদিকটা, সেই জন্য তাড়াতাড়ি করছি এদিকটা আবার, জানো তো। তার এদিকটা হয়ে গেলে একটু রেহাই পাওয়া যাবে। রেহাই তো পাওয়া যাওয়ার ব্যাপার নাই, কারণ আজকে তো আবার মানে দুজনেই বেড়াবে, যতক্ষণ না বেড়াবে ততক্ষণ আমার এদের পিছনে লেগে থাকি, সে তো দেখোই তোমরা। তা সেই জন্য আর এখন আগে করে দিয়ে হচ্ছে ওর জন্য ওটসটা হয়ে গেলে তাও একটা শান্তি থাকবে যে একজনের খাবার রেডি হয়ে গেল, তারপরে স্নান করবে দুজনে পরপর করে খাওয়া। ওটসটা করে নিলাম। আর কি বলতো, আজকে বেশি রান্নাবান্নাও করবো না, কালকে একটু চিকেন ফ্রিজে আছে, কালকে তো খুশির দারুণ টেস্টি টেস্টি চিকেন বানিয়েছিল তো, তা সেইটা আছে, তা সেইটা তো একটু হবে। আর ডাল তো করে নিয়েছি। আর দেখো কাপড় জামা দেখো কত ভিজানো, এখন সব কাচবো এদিকে, যতক্ষণ ওদের না হচ্ছে ততক্ষণ কেচে কুচে নেবো, রেডি রাখবো, ওরা যখন বেরিয়ে যাবে তারপরে ছাড়িয়ে দেবো। আর করবো কী বলতো, পটল আলু ভাজা, একদম বেশি রান্না করবো না, কারণ কালকে চিকেনটা আছে কিছুটা, মানে দুপুরবেলার জন্য হয়েই যাবে। আর ডাল তো করি না, ডাল ভাত ভাজা থাকলে, পটল আলু ভাজা থাকলে দারুণ লাগবে। তা যতক্ষণ এরা বাথরুম যাচ্ছে আমি এইদিকে কাপড় চোপড়গুলো ততক্ষণ আগে গিয়ে কেচে কুচে রেডি করে রাখি, তারপরে তো ওদের পিছনে লাগলে আমি আর কিছু করতে পারবো না, বেড়াবে তখন চলে যাবো ছাদে। খুশির পালা, খুশিকে এবার খাইয়ে দাইয়ে দিব। তো স্নান টান করে নিয়েছি, আর ঘেমে আমার অবস্থা খারাপ জানো তো, তা ওকে খাইয়ে দিই। তারপর আজকে থেকে আবার আরেকটা কথা হচ্ছে, আজকে থেকে না আবার ড্রেস মেস পরবে জানো তো, ড্রেস বানানো হয়ে গেছে, ড্রেসটা চলে এসছে, ড্রেস জুতো সবই, জুতো তো কেনা তোমাদের দেখিয়েছি কিন্তু ড্রেসটা দেখাইনি, ড্রেসটা পরবে, রেডি হয়ে যাক। এখন স্নান টান করে উঠে ও চুল টুল আঁচড়াচ্ছে তো, তারপরে ড্রেস পরে, সেজন্য দেখাচ্ছি না, খাইয়েও দিই আমি দিকটা। এটা খুশি খাওয়াচ্ছি। আর এইদিকে দেখো আমার গাছগুলো দেখার বাইরে এত সুন্দর আজকে হাওয়া দিচ্ছে না, আর আকাশটা দেখি, আজকের আকাশটাও কিন্তু খুব সুন্দর। দেখো সকালবেলা সেই সূর্যের যে আলোটা পড়ে না গাছের উপর, দারুণ ছিল, কিন্তু দেখাতে পারলাম না, আমি কাজে এত ব্যস্ত। আর এখানে দেখছি একটাই ফুল হয়েছে, আর এখানে দেখো অনেক ফুল হয়েছে, দেখেছো কত ফুল, আর প্রচুর হাওয়া বইছে, দেখেছো দেখো কত হাওয়া বইছে। খুশি এটা তুলে খা, আমি আসছি, দাঁড়া একটু ভিডিওটা দেখিয়ে দিই। আর এই দেখো এইদিকে ফুলগুলো, মানে এই গাছটায় কালকে তো জল দিয়েছিলাম, তাও এরকম হয়ে গেছে কেন, আর একটু জল দিতে হবে। আকাশ দেখে দেখো, আকাশ দেখে সব থেকে বেশি ভালো লাগছে। আর পার্পেল হাটটা তো প্রচুর হয়েছে ফুল, সব গাছেই তো প্রচুর হয়েছে ফুল, কিন্তু তোমাদের ভাবলাম দেখিয়েই দিই, আর আকাশের জন্যই বিশেষ কথা। তা যাই হোক আমি পালাই, আর বেশি গাছপালা দেখা। ও শাকটা দেখো কত বড় হয়েছে, দেখো একটা বেঁচেছে, একটাই সুন্দর হয়েছে, কেন অন্যগুলো তো মেরে দিল, কিছু করার নাই না, সেই জন্য। তো যাই হোক এবার চলে যাই খুশিকে খাইয়ে দিতে, ও নিজেও খেতেও পারে না জানো তো, এই একটা ব্যাপার, ওকে নিয়ে খুব মুশকিল। আর হাওয়া দেখো দারুণ সুন্দর মনোরম পরিবেশ, আজকে একদম দিনটা মনোরম পরিবেশ করে দিই। ওদিকে খাইয়ে দাইয়ে দিলাম, ওদিকে ও ড্রেস ট্রেস পরছে, ততক্ষণ আমি এদিকে আলুটাকে কেটে নিচ্ছি, পটল কেটে রান্নাঘরে রেখে দিয়েছি, কাজটা হয়ে যাবে। আর দেখো বালতি ভর্তি কাপড় জামা, যাবো বেড়াই যা, তারপরে যাবো ছাদে নিয়ে যাবো।
তা এখন আগে পটাপট আলুটা কেটে রাখি, তাহলে এসে রান্নাটা চাপাতে পারবো না, লেট হয়ে গেলে না আর এক মুশকিল জানো তো। আর দেখি এতগুলো আলু লাগবে কিনা, পটল তো কেটে রেখেই দিই। তা পালায় ওদিকে পুচিটা আছে, এই পুচি মাহি কাপড় জামা নিয়ে ছাদে যাবো, ওদিকে লাইট ফাইট জ্বালিয়ে দিয়ে চলে গেছে, সব ঘর বাড়ি দেখি সব লাইট টাইট জ্বলছে ঘরের মধ্যে। আর বন্ধুরা ছাদে চলে এসেছি, ছাদে তো কাপড় জামা সব মেলে নিয়েছি। আর কি বলতো, এদিকে দেখো আকাশটা দেখো, কিন্তু এই দেখো এখানে আবার মেঘ জমছে, এইদিকে আকাশ কিন্তু পরিষ্কার, দেখো সব দিকটা পরিষ্কার, কিন্তু মাঝে মাঝে না মেঘ জমছে। আমার তো ভয় লাগছে দিয়ে যাচ্ছে, আর নিচ থেকে আসা মানে ভীষণ মুশকিল, আর এত জামা কাপড় বুঝতেই পারছো। আর এখানে দেখো গাছে ফুল হয়েছে, কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখো, ঝুলে ঝুলে আছে দেখো, এই দেখো কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। প্রত্যেক গাছে ফুল, ফুল দেখে কি ভালো লাগে না, দারুণ সুন্দর লাগে। দেখো কত সুন্দর লাগছে সব ফুলগুলো, এত ভালো লাগছে না, লাল জবা, এই কালারের জবা, এত সুন্দর লাগছে। সব গাছে দেখো ফুল ভরে ভরে ফুল আছে। তা যাই হোক মেলে তো দিলাম যেন বৃষ্টি বৃষ্টি না আসে। আর আমার যে গরমে যে ঘামছি, যে কী অবস্থা হবে মনে হচ্ছে, কিন্তু মেলতে তো হবে, হাওয়াতে শুকিয়ে যাবে, কিন্তু যেন এখন না হয়, আমার কাপড় যেন শুকিয়ে যায় তারপরে। আর দেখো ক্লিপের জায়গা নিয়ে নিয়েছি, এবার যাবো নিচে, নিচে তখনও কাটাকুটি হচ্ছিলো, তো চলো রান্নাটা করি এবার। এই দেখো ছাদ থেকে নেমে এসে এসেই বাবু পটল আলুটাকে তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। আর এই দেখো গরম তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে দিই, ভাজাটা ফটাফট চাপিয়ে দিয়েছি। আর রোদ আবার দিকে মেঘ না মেঘ, তখন তো দেখলাম দিয়ে আবার এই পাশে রোদ আছে, এরপরে তো আবার মেঘ করলে দৌড়াতে হবে তাড়াতাড়ি করে, শুকিয়ে যাবে, যা রোদ্রের অবস্থা শুকিয়ে যাবে। তাই দেখো কাটাকুটি করে উনুনে চাপিয়ে দিই, তারপরে তো আবার করতে হবে না, আরও কাজ কাম আছে। এমনিতে রান্না সেরকম করবো না বললাম, কিন্তু করতে তো হবে, এই করতেই তো অবস্থা খারাপ। আর সেজন্য আজকে ডাল আর ভাজাই করছি, আর ভাত করছি, আর এদিকে একটু তোড়া করে তার জন্য রুটিটা করে রাখবো। আজকে আবার আমার ব্যাপারটা কি হয়েছে বলতো, একটু আমাকে বাইরে বেড়াতে হবে, বাইরে একটু কাজ আছে সেখানে যেতে হবে, সেজন্য আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি যাতে হয়ে যায়, নাহলে মুশকিল। আর বাইরে ঘরে দুটো সামাল দেওয়া মানে বুঝতেই পারছো, বাইরে ঘরে যারা সামাল দেয় তারা নিশ্চয়ই জানে যে কী অবস্থা, কাজের যারা কাজ করে ঘরে তাদের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায় জানো তো। রান্না তো সব করে নিলাম, বললাম তোমাদের যে হালকা ফুলকা রান্না হবে। দেখো তা আমি এখানে এসছি কেন বলো তো, এই যে টমেটো গাছগুলো দেখছি না, ওদের কি যেন হয়েছিল কি না, ছোটো ছোটো একটা, ও এখানে একটা হয়েছে, যেখানে একটা হয়েছে, কিন্তু এইসব গাছগুলো রাখবো না কেন বলো তো, এই মনে হচ্ছে জঙ্গলে তো একটা পুড়ে যাচ্ছে গাছগুলো। তা ভাবছি কি বলতো উঠিয়ে দেবো। দেখো কি বড় বড় গাছ, দেখো এই দেখো, ঠিক আছে, এত বড় বড় গাছ, দেখো ব্যালকনিও নোংরা হয়ে গেল, বাপরে বাপ, তুলে ফেলে দেবো আমি, কারণ মানে জঙ্গলি লাগছে, জঙ্গলি লাগছে দেখতে একদম। আর এই দেখো সেই টমেটো, এই দেখো সেই টমেটো, ফেলবো না আমি এটা, একটা মাটিতে ফেলে দেবো আবার। আর এই মা শুকিয়ে গেছে, এই দেখো শুকিয়ে গেছে, কীরকম হয়ে গেছে। যাক সবটাই তুলে দিই, এইটাও তুলে দিই, ও যতই হোক তুলে ফেলে। ওরে বাবারে, গোলাপ গাছের কাঁটা ছিল, হাতে ঢুকে গেল একদম, যে বলবো না বাবারে।
না দেখে কাজ করলে এই হয়। যাই হোক, এটা আবার গাছ আছে এখানে নয়নতারা, তুলে দিই। আর দেখো কত টমেটো গাছ ছিল দেখলে, আর দেখো পুরো পরিষ্কার করে দিয়েছি। বাপরে বাপ, মানে বীজ ফেলতাম সেই জানোই তো তোমরা, কিন্তু কবে কবে যায় দেখো টমেটো হয়েই ছিল দেখো। তা আর রাখবো না আমি, ধর এগুলো ফেলে দিই, কারণ শীতকালের জন্যই টমেটো গাছ হয়, গরমকালে খায়। কারণ এগুলো না পুড়ে পুড়ে যাচ্ছিলো পাতাগুলো রোদ গরমে, জানো তো। আর করলার গাছটাও তুলে দিতাম, যে দেখছি এই দেখো এখানে একটা করলা হয়েছে, এটাতে শুকিয়ে গেছে, আরও দেখছি হচ্ছে, এর জন্য তুললাম না, থাক একটু, ও থাক কিছুদিন, নাহলে তারপরে তুলে ফেলে দেবো। আর কলমি শাকটা দেখো না বেয়ে বেয়ে দেখো এত বড় হয়ে গেছে, যেটা আরেকটা ডাল, তার পাশ থেকে আরেকটা ডাল বেরিয়েছে, বেরিয়ে ওটা তো উপরেই আছে, কিন্তু এটা তো আর একটা ডাল থেকে হচ্ছে। আর বাইরে রোদ্দুর দেখো, এই বাপরে বাপ কি রোদ্দুর, কি রোদ্দুর বাপরে। তা যাই হোক, আমি এগুলো সব তুলে ফেলে দিই বালতির মধ্যে। আমি একটু গাছে জল টল দিয়ে ঘরটা পরিষ্কার করে আমাকে তোমার বাইরে যেতে হবে, তোমাদের তো আগেই বলেছি। তা আমি রেডি সেডি হয়ে নি, সব কাজগুলো করে। তা বন্ধুরা দেখো স্নান টান করে নিয়েছি আর রেডি সেডি হয়েও নিয়েছি। তোমাদের বললাম না একটু বাইরে একটু কাজ আছে, তা এদিকে তো মেঘের অবস্থা সেরকমই। তো যাই হোক, আমি সব জামা কাপড় না ছাদ থেকে নিয়ে চলে এসেছি জানো। তার এখন দরজাটাকে লাগিয়ে দিই, আর যে কাজে আছি সে কাজটা করে চলে আসি, কারণ বাড়িতে তো কেউ নেই, তাহলে আমি কাজ করবো চলে আসবো, বেশিক্ষণ লাগবে না। আর যদি পারি বাজার তো সামনে আছে, সামনে যদি একটু আলু টালু নিয়ে আসতে পারি তো নিয়ে আসবো, আর যদি না পারি তো পালিয়ে আসবো। যা রোদের অবস্থা পারা যাচ্ছে না। আর ছাতাও নিয়ে নিয়েছি, এর মধ্যে ছাতা আছে, ছাতাটা আছে, আর ছাতাটা নিয়ে নিয়েছি। কি করবো বলো, খুব মানে দরকারও কাজ, সেগুলো করতেই হবে। আর এই ফাঁক, কেউ তো নেই বাড়িতে, তা চলো আমার সঙ্গে। টোটো পেয়ে গেছি আর বেরিয়ে গেছি। এত রোদ্দুর যে কি বলবো, এই দেখবে রোদ দেখো বাইরে, আর ভিড় দেখো মানুষের। এত দেরিতে যাচ্ছি তাও এত ভিড়, 10টার সময় যাই তখন ভিড়, রাস্তার কি বলবো গরম টরম সেই কথা মতনই হয়ে যাচ্ছে। যাই হোক, যাই কাজটা সেরে আসি, তারপরে বাবরে। এই মাত্র বাড়িতে ফেরত আসলাম, দেখো আমার অবস্থা কেমন, গরমে ঘেমে ঘেমে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তা যাই হোক, আসার সময় আমার একটা ভালো কাজ, এই দেখো বাজার করে নিয়েছি, অনেকটাই বাজার, পুঁই শাক নিয়েছি, ঢ্যাঁড়স নিয়েছি, পিছনের তলায় আলু টালু, আলু পেঁয়াজ আদা রসুন সব আছে জানো তো, পেয়ে গেলাম বাজার থেকে। আর দেখো গরমে ঘেমেছি। আর একটা কথা হচ্ছে কি বলতো, একটু মাছ বাবা ওড়নাটা ফেলি, এত গরম যে লাগছে, মানে বৃষ্টি আসবে জানো তো, বৃষ্টি আসবে বাম্পার। আর এই দেখো এখানে মাছও নিয়ে এসেছি জোর করে করে মাছগুলো, কি বলবো। তা যাই হোক, এই মাছ প্রথম করবো আমি, লোটে মাছ প্রথম করব, কি জানি কি মাছ, লোটে মাছই মনে হচ্ছে। আর এটা হচ্ছে কই মাছ, এখন কই মাছ আর এইসব মাছগুলোকে প্রথম করবো জানো তো আমি। তা আজকে তো করবো না, আজকে তো চিকেন আছে। আর এই দেখো মাছ দুই রকমের, তা এখন সব ফ্রিজে ভরে টরে রেখে দেবো। আবার আমাদের ফ্ল্যাটে আজকে সিসিটিভি লাগানো হচ্ছে, ওখানে আমি ছিলাম এতক্ষণ ধরে, ওই জন্যই লেট হলো ঘরে আসতে। তো ওখানে আবার আমাকে যেতে হবে, সেই জন্য আমি দেখি এখন তো এগুলো না সব ফ্রিজে ভরে টরে রাখি, আর একটু পরে না এসে লাঞ্চটা করবো। এখন লাঞ্চও করিনি জানো তো। গেছিলাম মামার বাড়িতে, মামাদেরকে একটু দেখা করে আসলাম। মাহি। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, নেক্সট ব্লগে।